ফেনীতে জুলাই গণ-অভ্যুত্থানে শহীদ শিহাব হত্যা মামলা প্রত্যাহারের আবেদনের কিছুই জানেন না মামলার বাদী ও আইনজীবী। তবে অভিযুক্ত পিপি মেজবাহ উদ্দিন খান সুপারিশ করেননি বলে দাবি করেন। এ ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন জুলাই যোদ্ধারা। এ বিষয়ে আরও জানাতে ফেনী থেকে যোগ দিচ্ছেন সহকর্মী সমীর উদ্দিন। সমীর, যে ৫৮০টি মামলা প্রত্যাহারের তালিকা মন্ত্রণালয়কে পাঠানো হয়েছিল, সেখানে এই জুলাই আন্দোলনে শহীদ ওয়াকিল আহমেদ শিহাবের মামলাটি কিভাবে ঢুকে গেল?
এখানকার যিনি সরকারি পক্ষের কৌঁসুলি পিপি মেজবাহ উদ্দিন খান, তিনি বলেছেন আসলে এই যে মামলাটি প্রত্যাহারের জন্য সুপারিশ করা হয়েছে এটি তিনি সুপারিশ করেননি, এটি কেউ না কেউ ষড়যন্ত্র করে অথবা তার স্বাক্ষর জাল করে সেই নথির ভিতরে অন্তর্ভুক্ত করেছেন বলে তিনি দাবি করেছেন। সে বিষয়ে তিনি একটি সংবাদ সম্মেলন করেছেন সাংবাদিকদের একটি সংগঠনে রিপোর্টার্স ইউনিটে। সেদিন আমরা আসলে তার কাছ থেকে আরো অনেক বিষয় জানতে চেয়েছিলাম, তাহলে কিভাবে এই জিনিসটি হলো, তাহলে আপনি জানেন না কেন এই মামলা প্রত্যাহারের সুপারিশ করে? তিনি বলেছেন এই মামলা জানেন না, তবে কে বা কারা করেছেন এই নিয়ে তদন্ত করা চলছে। তিনি মন্ত্রণালয়কে জানিয়েছেন এই বিষয়ে গভীর অনুসন্ধান করার জন্য যারা এই জাতীয় কর্মকাণ্ড করেছে তাদের বিরুদ্ধে শাস্তি চান। আর তিনি বলেছেন যারা এই কাজটি করেছে যদি জানতে পারেন তাহলে তাদের বিরুদ্ধে তিনি আইনিভাবে লড়বেন, তিনি তাদের বিরুদ্ধে মামলা করবেন। এইদিকে যে মামলার বাদী যে ওয়াকিল আহমদ শিহাবের মা, তিনি বলেছেন আসলে এই জাতীয় যে যারা জুলাই যোদ্ধা, যারা আসলে রাষ্ট্রের জন্য আন্দোলন করেছে, যারা আসলে ফ্যাসিস্ট সরকারকে পতনের জন্য আন্দোলন করেছেন, সেখানে গিয়ে তার ছেলে প্রাণ দিয়েছে, এইভাবে আরও হাজার হাজার ছেলে যে প্রাণ দিয়েছে, তাদের যে মামলাগুলোকে ভুয়া প্রমাণিত করার জন্য অথবা মামলাগুলোকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য একটা ষড়যন্ত্র করছে, তারা কারা ষড়যন্ত্র করছে সে বিষয়ে তিনি সন্দেহ প্রকাশ করছেন। তিনি আরও বলেছেন এই যে মামলা যারা প্রত্যাহারের জন্য সুপারিশ করেছেন, তিনি দাবি করেছেন যে এই মামলা প্রত্যাহারের ক্ষেত্রে বড় অঙ্কের টাকার একটি লেনদেন হয়েছে, এই টাকার লেনদেন কারা করেছে, কারা খেয়েছে। তিনি বলেছেন তার সন্তান হারিয়েছেন, কিন্তু তার সন্তান হত্যার কারীদের যে বিচার তিনি সেটি নিশ্চিত করতে চান। তিনি বলেন যে সন্ত্রাসী যারা গুলি করেছিল সেদিন, তারা আসলে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, তারা দেশে বিদেশে বিভিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং তারা বিভিন্নভাবে এই মামলাগুলোকে ভুয়া প্রমাণিত করার জন্য বা মিথ্যা প্রমাণ করার জন্য তারা ষড়যন্ত্রে লিপ্ত আছে, তাদের গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনার তিনি বলেছেন। আর এখানকার যিনি মামলার বাদী মেজবাহ উদ্দিন ভূঁইয়া, তিনি বলেছেন যে সেদিন 4 আগস্ট মহিপালের চত্বরে তিনি নিজেও আন্দোলনরত অবস্থায় ছিলেন, তিনি শেষ বক্তব্য দিয়েছেন। বক্তব্যের পরেই কিন্তু সন্ত্রাসীরা তাদেরকে গুলি করেছিল। গুলি করার পরে সেদিন একসাথে প্রায় 60টি তাজা প্রাণ মহিপাল চত্বরে হারিয়ে গেছে, যা চলে গেছে, যার কারণে তাই এইখানে আসলে সবচেয়ে বড় ম্যাসাকার হয়েছে জুলাই আন্দোলনে। এই যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের স্বজনরা বলছেন যে এই যারা হত্যার সাথে জড়িত আছে, যারা সন্ত্রাসী আছে, যারা গুলি করেছিল সেদিন, তাদের বিচার যেন নিশ্চিত করেন। এবং তারা বলছেন যে এই জুলাই যোদ্ধা, জুলাই আসলে যারা আন্দোলন করেছেন তারা এই ফ্যাসিস্ট সরকারের পতনের জন্য, তারা দুর্নীতির বিরুদ্ধে, তারা আসলে যে অন্যায় অবিচারের বিরুদ্ধে তারা সেদিন লড়ে গেছেন। এই কারা আসলে এই হত্যা মামলাটিকে জামাত বিএনপির আমলে যেই ষড়যন্ত্র মামলাগুলো হয়েছে সেই মামলাগুলো প্রত্যাহারের জন্য 580টি যে মামলা তালিকা প্রেরণ করেছে তার মধ্যে প্রায় 223টি মামলা কিন্তু প্রত্যাহার হয়েছে। আর এই ছিল আমার কাছে ফেনীর থেকে অকিল আহমদ শিহাব হত্যা মামলার মামলা প্রত্যাহারের সুপারিশ যারা করেছে, কেন করেছে, ষড়যন্ত্র করেছে, সেটির সর্বশেষ তথ্য।
ফেনী থেকে জানাচ্ছিলেন সহকর্মী সমীর উদ্দিন।